হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রূপারতরী জুয়েলার্স থেকে আজকে দেখাচ্ছি খুবই সুন্দর সুন্দর এবং নতুন নতুন ডিজাইনের Dubai forming one point five milligram bridal jewellery collection. যাদের এই জুয়েলারিগুলো প্রয়োজন তারা কিন্তু এগুলো একটু কম প্রাইসের মধ্যে নিয়ে নিতে পারেন। গোল্ড পলিশ করা, সেম গোল্ডের মতো হবে দেখতে। আর এগুলো কিন্তু থাকছে একদম নতুন কালেকশন। হ্যাঁ, তো এখান থেকে শুরু করছি, আপনাদের সবগুলো ডিজাইন দেখিয়ে দিব এবং দাম জানিয়ে দিব, সাথে থাকবেন বন্ধুরা। দেখেন এই ফুল সেটটা বিয়ের সিজনে বউকেও দিতে পারেন অথবা যে কোনো অনুষ্ঠানে পরার জন্য নিয়ে নিতে পারেন। একটু রিজনেবল প্রাইসের মধ্যে গোল্ড কপি করা, একদম সেম গোল্ডের মতো হবে। আর দশ বছরের কালার গ্যারান্টি আছে, সহজে কালার ডিসকালার হবে না, পরবর্তীতে আপনারা কালার করে নিতে পারবেন।
জি, প্রথমে দেখাবো সীতাহার। দেখেন অনেক সুন্দর তিন লহরের।
আর এটা কিন্তু একদম সেম গোল্ডের মতো হবে, লাইট ওয়েটের ভিতর। হ্যাঁ, মানে খুব বেশি ভারী না, হালকার ভিতর কিন্তু গর্জিয়াস কালেকশন,
জি,
অনেক সুন্দর।
ব্যাক পার্টও দেখাই দেন, তলপাত দেওয়া আছে।
এই যে দেখেন খুবই সুন্দর, এটা টেন মিলিগ্রাম গোল্ড দিয়ে কালার করা।
এটা যদি কেউ যদি সিঙ্গেল পিসও নিতে চায় তাও নিতে পারবে,
আচ্ছা, সিঙ্গেল এই সীতাহারটা নিতে পারবে।
নিতে পারবে। হ্যাঁ,
দেখেন দেখার মতো সুন্দর, আপনারা সরাসরি এসে দেখলে কিন্তু আরো বেশি সুন্দরটা বুঝতে পারবেন। ভিডিওতে যতটুকু সুন্দর না দেখাচ্ছে, সরাসরি আরো বেশি সুন্দর।
এর সাথে আছে একটা নেকলেস, দেখেন
আচ্ছা, এই ফুল সেটটাও নিতে পারেন অথবা আলাদা আলাদা চাইলেও নিতে পারেন। দেখেন খুবই সুন্দর। আর এই সেটগুলো কিন্তু অনেক চাহিদা, হ্যাঁ, স্টক আউট হওয়ার আগে দ্রুত নিতে চলে আসতে হবে।
নেকলেসটাও অনেক দারুণ।
যাদের যেটাই ভালো লাগছে সেটাই স্ক্রিনশট নিয়ে সরাসরি চলে আসবেন, অথবা চাইলে স্ক্রিন দেখান আমরা যোগাযোগ করে অনলাইনেও নিতে পারেন। তো এগুলোর সাথে টার্সেল অ্যাড করে দেওয়া হবে, তাই না?
জি জি জি, এটার সাথে যে কানের দুল আছে, দুই জোড়া কানের পাবেন।
আচ্ছা, এই নেকলেসটার সাথে কানের দুল,
জি, দুই জোড়া কানের পাবেন, এই এক জোড়া।
একটা সীতার সাথে একটা নেকলেসের সাথে।
জি,
এই দেখেন কানের দুলটা,
এটার সঙ্গে টিকলিও পাবেন। এই যে
এই যে টিকলিও আছে দেখেন। আর ভিউয়ার্স একদম গোল্ড কপি কিন্তু, সেম গোল্ডের মতো লাইট ওয়েটের ভিতর পাবেন। আচ্ছা, এই সীতাটার সাথে কানের দুল হচ্ছে এটা।
জি, আর এটা ছয় পিসের চুড়ি আছে, এই যে সেট চুড়ি, কারো যদি লাগে সেট চুড়ি সহ নিতে পারেন।
হ্যাঁ, সেট চুড়ি সহ অথবা চুড়ি ছাড়াও নিতে পারবেন।
জি জি, ফুল সেটটার প্রাইস পড়বে হলো কেন উনিশ হাজার টাকা।
ফুল সেটটার প্রাইস কত পড়বে? ফুল সেটের প্রাইস উনিশ হাজার টাকা, discount price twenty percent discount থাকছে,
discount price আসবে, জি জি, ডিসকাউন্ট প্রাইস পনেরো হাজার।
পনেরো হাজার টাকা।
জি
আর এখন একটু দাম বাড়তি, পরবর্তীতে সামনে আরো দাম বাড়তে পারে, যেহেতু গোল্ডের দাম বাড়তেছে। তো যাদের যেটা ভালো লাগছে কিন্তু দ্রুত নিতে চলে আসবেন।
জি জি জি, নেক্সট আর একটা সেট দেখাবো, দেখেন এটা আছে, এটাও তিন লহরের সীতাহার।
দেখেন দেখার মতো সুন্দর,
অনেকে চায় যে ভাই একটু গর্জিয়াস তিন লহর সীতাহার।
তিন লহরের সীতাহার, খুবই সুন্দর।
জি,
আর এটা যদি আপনি কাউকে না বলেন যে এটা দুবাই ফর্মিং, সবাই ভাবে হয়তো গোল্ডেরই, সেম গোল্ডের মতো কিন্তু।
এটার সাথে
দেখেন ভিউয়ার্স, মানে সরাসরি দেখলে বুঝতে পারবেন গোল্ডের একদম সেম কপি হবে।
জি জি জি
হারের সাথে এক জোড়া ইয়াররিংস পাচ্ছেন, খুবই সুন্দর কিন্তু।
জি, আর এই যে হলো নেকলেস,
এই যে এক জোড়া ইয়াররিংস সীতাহারের সাথে দেখার মতো সুন্দর।
নেকলেসটাও কিন্তু অনেক সুন্দর। এই যে
এই যে এটার সাথে একটা নেকলেস থাকছে।
হুম
যাদের শুধু নেকলেস বা শুধু সীতা প্রয়োজন, হাতের চুড়ি প্রয়োজন, তারা কিন্তু আলাদা আলাদা করে নিতে পারবেন।
নিতে পারেন। এই যে এক জোড়া কানের,
এই যে এটা হলো নেকলেসটার সাথে কানের দুলটা।
কানের দুল। আর এটার সঙ্গে টিকলি আছে,
এই যে টিকলি আছে, এই যে টিকলিটা দেখেন খুবই সুন্দর। আর এগুলোর কালার গ্যারান্টি থাকছে দশ বছরের।
প্লাস চূড় আছে দশ বছরের।
এই যে সাথে কিন্তু খুবই সুন্দর একজোড়া চুড়ি পাচ্ছেন। ফুল সেটের প্রাইসটা
আছে আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো, ডিসকাউন্ট প্রাইস
বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসতেছে আপনার চোদ্দো হাজার আটশো টাকা।
চোদ্দ হাজার আটশো টাকা।
জি, নেক্সট আর একটা সেট দেখাবো, এটাও চুড়ি সহ, ছয় পিসের সেট সহ। দেখেন অনেক আনকমন জিনিস, এই সীতাটা দেখেন আলাদা করে দেখেন, অনেক হিট একটা ডিজাইন, এই যে অনেক সুন্দর। এটা আমিন জুয়েলার্সে আছে, এই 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 সীতাটা আমিন জুয়েলার্সে আছে, সেম সীতা।
দেখেন ভিউয়ার্স খুবই সুন্দর,
দেখেন হাতের পর নিয়ে একটু দেখাইতে পারেন না, এই যে
এই যে দেখার মতো সুন্দর সেম সীতাটা আমি জুয়েলার্সে আছে।
জি জি, ওইটাই কপি করা পুরা।
ওয়াও, খুবই সুন্দর। এটার সাথে ইয়াররিংস,
ইয়াররিংসটাও অনেক সুন্দর, এই যে
এই যে এক জোড়া ইয়াররিংস থাকছে,
জি,
খুবই সুন্দর।
এটার সাথে যে একটা নেকলেস আছে,
এই যে নেকলেসটা দেখেন অনেক সুন্দর কিন্তু নেকলেসটা।
এটার সঙ্গে আপনি ইয়াররিং,
আর নেকলেসের সাথে থাকছে এই এক জোড়া ইয়াররিংস। এই যে ইয়াররিংস গুলোও কিন্তু খুবই সুন্দর।
আর এটার সঙ্গে আপনি ছয় পিসের সেট চুড়ি পাবেন।
চুড়ি। আচ্ছা, এই ফুল সেটের প্রাইস কত পড়বে?
এই ফুল সেটটার প্রাইস আছে তেইশ হাজার দুইশো টাকা, ডিসকাউন্ট প্রাইস আসতেছে আঠারো হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার দুইশো টাকা, ডিসকাউন্ট প্রাইস আঠারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, নেক্সট আরেকটা দেখাচ্ছি। আর আপনাদের যেগুলো দেখাচ্ছি একদম কিন্তু নতুন আপডেট ডিজাইনগুলো, আর পুরান ডিজাইনগুলো সব সোল্ড আউট।
অনেকে চায় একটু গড,
আর আপনাদের যদি এই ডিজাইনগুলো ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন।
যে অনেকে চায় যে একটা গর্জিয়াস নেকলেস দেন, এই যে গর্জিয়াস নেকলেস।
এই যে একদম গর্জিয়াসের ভিতর খুবই সুন্দর, এক পিসই আছে, দেখেন খুবই সুন্দর, দেখার মতো সুন্দর।
আর এটা ওয়ান পিস আছে, এক পিসই আছে। জি,
আর জাস্ট শাইনটা দেখেন, চমকটা দেখেন, মানে গোল্ডের সাথে মিলাইতে পারবেন, একদম সেম গোল্ডের পাশাপাশি রাখলে বুঝতে পারবেন না কোনটা গোল্ড আর কোনটা কোনটা forming jewellery.
অনেক সুন্দর। জি
অনেক সুন্দর। এটার সাথে থাকছে ইয়াররিংস এক জোড়া।
জি, এই যে ইয়াররিংস,
এই যে ইয়াররিংস জোড়া দেখেন খুবই সুন্দর।
এটার সাথে থাকতেছে সীতা। সীতা অনেক সুন্দর, একবারে গোল্ডের কপি
এই যে দেখেন সীতাহারটাও দেখার মতো সুন্দর। আপনারা চাইলে এই শপটা থেকে এই ডিজাইনগুলো দিয়ে গোল্ডের বানাতে পারবেন।
বানায় নিতে।
সীতাটার সাথে থাকছে এক জোড়া ইয়াররিংস, খুবই সুন্দর। আচ্ছা, এই ফুল সেটের প্রাইসটা?
এটার সঙ্গে আছে চূড়।
আচ্ছা দেখেন সাথে এক জোড়া চুড়ো আছে, আপনারা চাইলে কিন্তু অন্য ডিজাইনেরও নিতে পারবেন।
এটার প্রাইস পড়তেছে বিশ হাজার একশো টাকা।
বিশ হাজার একশো টাকা, ডিসকাউন্ট প্রাইস
ডিসকাউন্ট প্রাইস আসতেছে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
নেক্সট আর একটা সেট দেখাবো বালা সহ। অনেকে বালা চায়, যে বালা, ঠিক আছে, হচ্ছে পাঁচ চার বছর পরে আইছে বালা, এর ভিতর পাই নাই।
ও আচ্ছা, এক জোড়া বালা পাচ্ছেন এই সেটটার সাথে।
হুম, একটা সীতাহার, অনেকে সিম্পল চায়, সিম্পল সীতাহার।
এই যে সিম্পল, একদম সিম্পলের ভিতর সীতাহার, খুবই সুন্দর, দেখার মতো সুন্দর। এই সীতাহারের সাথে ইয়াররিংস,
এই যে ইয়ারিংস,
এই যে সীতাহারের সাথে থাকছে এই যে ইয়াররিংসটা।
এটা হলো নেকলেস।
এই যে নেকলেসটা দেখেন, দেখার মতো সুন্দর। এই যে ভিউয়ার্স, এই কালারগুলো দীর্ঘস্থায়ী করতে কিন্তু আপনারা সরাসরি এই জুয়েলারির উপর পারফিউম স্প্রে করবেন না, তাহলে কিন্তু কালারগুলো বহুদিন পর্যন্ত ঠিক থাকবে, কালার হবে না। আর যদি পরবর্তীতে কোনো কারণে ডিসকালার হয়ে যায় তাহলে আপনারা এখান থেকে কালার করে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর।
এটা টোটাল প্রাইস পড়বে আপনার সতেরো হাজার আটশো টাকা।
এই নেকলেসের সাথে এই ইয়াররিংসটা ফুল সেটের প্রাইস পড়বে সতেরো হাজার আটশো টাকা, ডিসকাউন্ট প্রাইস
জি, সতেরো হাজার আটশো টাকা। ডিসকাউন্ট প্রাইস আসতেছে চোদ্দ হাজার দুইশো
আচ্ছা ডিসকাউন্ট প্রাইস চোদ্দো হাজার দুশো টাকা।
দুইশো টাকা। ঝালরের নেকলেস, এই যে ঝাড় টাইপের ভি শেপ, সুন্দর জিনিস।
এই যে নেকলেসটা দেখার মতো সুন্দর, ওয়াও খুবই সুন্দর, কিন্তু দেখার মতো সুন্দর।
এটার ইয়ারিংটাও সুন্দর, এই যে এই যে ইয়ারিং,
এই যে ইয়াররিংস।
ছয় পিস এগুলো।
আর চাইলে তো এগুলো দিয়ে রূপাও বানানো যাবে, তাই না?
এটার সঙ্গে জি জি রূপা, সব ধরনের গহনা আমরা তৈরি করি।
আপনারা রূপা স্বর্ণ সহ সব ধরনের গহনাই কিন্তু এখান থেকে আপনারা কালেক্ট করতে পারবেন। আর এই আপনারা যদি চান এই ফর্মিং এর ডিজাইন দিয়ে রূপার বানাবো তাও পারবেন, আবার
মোবাইল নিয়ে এত কি করবো,
হ্যাঁ হ্যাঁ,
স্বর্ণের যদি বানাতে চান এখান থেকে তাও বানিয়ে নিতে পারবেন।
এদের বেচার দরকারই নেই, টাকাই তো না।
সীতাহারটা দেখেন খুবই সুন্দর,
এগুলো কি সেট?
এটার সাথে এই যে এক জোড়া ইয়াররিংস, আর এই সেটের সাথে সুন্দর একটি টিকলি আছে,
ইয়ারিং, এটা টিকলিও আছে। জি, আর এটার সাথে ছয় পিসের সেট ছুরি আছে,
খুবই সুন্দর একটা টিকলি পাচ্ছেন। এই যে ছয় পিসের এক সেট চুড়ি, চাইলে বালাও নেওয়া নেওয়া যাবে এটার সাথে।
সেট ছুরি। জি হয় হয়।
আচ্ছা, ফুল সেটের প্রাইস
ফুল সেটের প্রাইস আসবে আপনার আঠারো হাজার টাকা।
আর ডিসকাউন্ট প্রাইস
ডিসকাউন্ট প্রাইস বিশ পার্সেন্ট দিয়ে চোদ্দো হাজার চারশো টাকা।
চোদ্দো হাজার চারশো টাকা। সো ভিউয়ার্স, যাদের এই সুন্দর সুন্দর ডিজাইনের কালেকশনগুলো ভালো লাগছে তারা সরাসরি চলে আসবেন রূপারতরী জুয়েলার্সে।
জি।
আর চাইলে কিন্তু আপনার স্ক্রিনশট দিয়ে অনলাইনেও নিতে পারেন।
ওটা শুধু সুতাটা সাত হাজার পাঁচশো টাকা।
সব ধরনের জুয়েলারি কিন্তু এই শপটা থেকে আপনারা হোলসেলেও নিতে পারেন। আর স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। বিস্তারিত জানতে এখানে যে তিনটা নাম্বার দেওয়া আছে প্রয়োজন যোগাযোগ করবেন। বিল্ডিং নাম্বার দুই, শপ নম্বর বিশ। আর এই শপটা হলো রূপারতরী জুয়েলার্স, চাঁদনি চক মার্কেটে। এই মার্কেটটা ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের পাশে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।